আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমাদের এই যে এটাই কেরালায় মসজিদ, আমি যেখানে কাজ করি সেখানে। তো আজকে জোহর সালাদের শেষেই আমি এখান থেকে রওনা দেবো ইনশাল্লাহ। তো আজকের মতো আমি এখান থেকে সম্পূর্ণভাবে বিদায় নেব। তো আমি এখানে নামাজ পড়তাম, আমাকে অত্যন্ত ভালো লাগলো। আর আমি গত এক বছর ধরে এখানে ছিলাম। এক বছর এখানে থেকে এখানের মায়া মহাব্বত এমন একটা হয়ে গেছে, যেখান থেকে ছেড়ে যাব যেটা, সেটা ভাবতে অবাক লাগছে। তো বুঝতে পারছেন এখানে মসজিদ, মসজিদের যে সদস্য কমিটি, মৌলভী মাওলানা যতগুলো ছিল তাদের সঙ্গে সবার সঙ্গে আমার মোটামুটি ভাব হয়ে গেছিলো, পরিচয় হয়ে গেছিলো। হ্যাঁ, কথা বলতে পারতাম না ওদের সঙ্গে, কিছু কিছু হিন্দিতে উর্দুতে ওরা কথা বলতো, কথা বলতাম, কিন্তু সব কথাই ওদের সঙ্গে আমি আমার কথার দিক থেকে আমি শেয়ার করতাম। কিন্তু সত্যি আমাকে বিরাট, আমি ভাবছি আমি কি করে এই মায়াটা ছেড়ে যাব। তো যাই হোক বন্ধুরা, যেতেই হবে দেশের বাড়ি।